শুভ সন্ধ্যা বন্ধুরা, আর পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল পূর্ণ রান্নাঘর এই চ্যানেলটিকে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পারলে শেয়ার করুন, আর আমাকে নতুন নতুন রেসিপি আনার জন্য উৎসাহিত করুন। বন্ধুরা, আজ আমরা বানাবো অনুষ্ঠান বাড়ির আদলে পনির দিয়ে মিক্সড ভেজ। কড়াই দিয়েছি সাদা তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমরা দিয়ে দেবো কেটে রাখা পনিরের টুকরোগুলো। কে লো থেকে মিডিয়াম আঁচের মধ্যে রাখবেন, যদি ফ্লেমেরটা বেশি থাকে তাহলে পনির কালো হয়ে যাবে। এই ভেজে রাখা পনিরকে আমরা এই চিনি জলের মধ্যে চুবিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমাদের আলু ভাজা হয়ে গেছে, এটাকে তুলে একটা অন্য পাত্রে রাখবো। বন্ধুরা, এই গরম তেলের মধ্যে রেখে দেবো, দিয়ে দেবো কেটে রাখা পটলের টুকরোগুলো। বন্ধুরা, গাজর আমাদের ভাজা হয়েছে, এটাকে তুলে অন্য একটা পাত্রে রেখে দেবো। দেবো কেটে রাখা বরবটি। বরবটি ভাজা হয়ে গেছে, তুলে এটা আমরা অন্য একটা পাত্রে রাখবো। বন্ধুরা, এই গরম তেলের মধ্যে দেবো কেটে রাখা লাল কুমড়োর অংশগুলো। বন্ধুরা, মিষ্টি কুমড়ো আমাদের ভাজা হয়ে গেছে, এটাকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। বন্ধুরা, এই গরম তেলে দিয়ে দেবো ফোড়নের তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, দিয়ে দেবো গোটা জিরা। এবার বন্ধুরা দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। বন্ধুরা, এবার আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ। বন্ধুরা, এবার এতে আমরা যোগ করবো 1 চামচ আদা পেস্ট। বন্ধুরা, এবারে আমরা দিয়ে দেবো কেটে রাখা টমেটো। বন্ধুরা, এতে আমরা যোগ করব 1 চামচ ধনে গুঁড়ি। বন্ধুরা, এরপর আমরা যোগ করব 1 চামচ জিরে গুঁড়ি। এরপর বন্ধুরা আমরা যোগ করব 2 চামচ হলুদ গুঁড়ি। বন্ধুরা, এরপর আমরা এতে যোগ করব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ি।
বন্ধুরা, এরপর এই মশলাতে আমরা যোগ করবো একটু সামান্য পরিমাণ জল। এরপর বন্ধুরা যোগ করবো সামান্য পরিমাণে গোটা কাঁচা লঙ্কা। বন্ধুরা, এরপর এই মশলাতে আমরা যোগ করবো পেস্ট করে রাখা কাজু চালমগজের পেস্ট। বন্ধুরা, মশলার মধ্যে থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো ভেজে রাখা সবজি। বন্ধুরা, এবার এই সবজির মধ্যে দিয়ে দেবো ফেটে রাখা 100 গ্রাম টক দই। বন্ধুরা, এবার এই সবজির মধ্যে আমি যোগ করবো ভেজে রাখা পনির। বন্ধুরা, এরপর এর সঙ্গে যোগ করবো 1 চামচ চিনি। বন্ধুরা, আমাদের মিক্সড ভেজ হয়ে গেছে। এবার আমরা গ্যাসের ওভেনের নবটা বন্ধ করে দেবো। ভেজ হয়ে যাওয়ার পর সেটাকে আমরা তুলে অন্য একটা পাত্রে রেখেছি। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর ধন্যবাদ বন্ধুরা।